দলটার নাম আওয়ামীলীগ, যাদের ইতিহাস হচ্ছে হত্যার ইতিহাস। তারা যখন ক্ষমতায় থাকে তখন তারা বিচার বহির্ভূত হত্যা করতে পছন্দ করে, যখন ক্ষমতার বাইরে থাকে তখন তারা গান পাউডার দিয়ে বাস পুড়িয়ে মানুষকে বারবিকিউ বানাতে চায়, ঝলসাতে চায় মানুষের। অন্তর্বর্তী সরকারের যে সুশীল ভূমিকা, এই সুশীল ভূমিকা থেকে বের হয়ে আসতে হবে। রক্তের দাগ এখনো শুকায়নি। আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণা করেছে, যেই কর্মসূচির মধ্যে লিফলেট বিতরণ যেমন আছে, একইভাবে মিছিল আছে, সমাবেশ আছে, অবরোধ, এমনকি কঠোর হরতালের বার্তাও তারা দিয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক, যেখানে দেশের মানুষ আশা করছিল যে এই গণ অভ্যুত্থানের পর আওয়ামীলীগ হয়তো তাদের ভুল বুঝতে পারবে, অনুশোচনা হবে, তারা ক্ষমা প্রার্থনা করবে, সেখানে তারা কর্মসূচি দিচ্ছে অ্যাজ if তারাই রাইট, এই গণ অভ্যুত্থানটা ভুল ছিল, বিপ্লবটা ভুল ছিল, দেশের মানুষ ভুল ছিল, এই রক্তপাতটা ভুল ছিল। এটা অত্যন্ত দুঃখজনক। আমি আওয়ামী লীগের কর্মসূচির ব্যাপারে মন্তব্য করার আগে যেটা বলতে চাই, আওয়ামী লীগের সাহসটা কোথায় পেল যে তারা এভাবে কর্মসূচি ঘোষণা করতে পারে? তাদেরকে এই সাহসটা আমরা দিয়েছি, এটা আমাদের ব্যর্থতা। প্রথমত আমি যেটা বলতে চাই, এক নম্বর, শেখ হাসিনার পতনের পর ক্যান্টনমেন্টে 626 জন আওয়ামীপন্থী মানুষকে রাখা হলো এবং তাদের নিরাপদে দেশ ত্যাগের অনুমতি দেওয়া হলো, তাদেরকে সাহস সঞ্চয় করা হলো। দ্বিতীয়ত আপনি যদি চিন্তা করেন, তাহলে যৌথ বাহিনীকে দায়িত্ব দেওয়া হলো অবৈধ অস্ত্র এবং অর্থ উত্তোলনের জন্য, সমাজে যেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন আপনার বুঝতে হবে, 16 বছর ধরে ক্ষমতায় আওয়ামীলীগ, অবৈধ অস্ত্র বলেন, কালো টাকা আর অস্ত্রের ঝনঝনানি সবই আওয়ামী লীগের নেতাকর্মীর কাছে ছিল। যৌথ বাহিনী কিন্তু সেরকম ভালো কোনো রেজাল্ট আমাদের দিতে পারে নাই, অর্থাৎ তাদের কাজের মধ্যে গাফিলতি ছিল। আওয়ামীলীগ আবার সাহস পেল। তৃতীয়ত আপনি খেয়াল করে দেখবেন, আওয়ামী লীগের এই যে গণহত্যার বিচারের কার্যক্রম, এটা যেই গতিতে আমরা আশা করেছিলাম সেটা কিন্তু অন্তর্বর্তী সরকার করতে ব্যর্থ হয়েছে। এই জায়গাটাতেও আওয়ামীলীগ একটা নতুন সাহস এবং শক্তি সঞ্চার করতে পেরেছে। চতুর্থত, বাংলাদেশের গুরুত্বপূর্ণ এবং বৃহৎ কিছু দল যারা আওয়ামীলীগ নিষিদ্ধর প্রশ্নটা যখন আসলো তখন কিন্তু তারা রাজি হলো না। গণতন্ত্রের কথা বলে, ভোটাধিকারের কথা বলে, দেশের কথা বলে তারা যেই বৃহৎ হৃদয়ের পরিচয় দেওয়ার চেষ্টা করলেন, এটা কিন্তু আওয়ামীলীগ পুনর্বাসিত হওয়ার একটা পথ ওপেন হলো। আওয়ামী লীগকে যদি আমরা ওই সময় নিষিদ্ধ করতে পারতাম, তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে এখন কোনো কর্মসূচি ঘোষণা করতে পারতো না।
তাদেরকে আমরা সাহস দিলাম। এবং ৫ নাম্বার পয়েন্ট যেটা, এইটার পিছনেও আমাদের দায় আছে। ৫ই আগস্টের আগের আমাদের যে ঐক্য, সেই ঐক্যটা আমরা বজায় রাখতে পারলাম না। অত্যন্ত দুঃখজনকভাবে হলেও সত্যি, bnp বলেন, জামাত বলেন, বড় বড় দলগুলো সহ আমরা যারা আছি, আমাদের মধ্যে যে ঐক্যটা ছিল, সমঝোতা ছিল, সেটা যে কোনো কারণে হোক ভেঙে গেল। এখন কিন্তু এই সমঝোতাটা নাই। যদিও মিডিয়ার সামনে বড় বড় নেতারা স্বীকার করতে চায় না, আমি ছোট দলের ছোট নেতা, আমি খোলামেলা বলতে চাই, ওই ঐক্যটা নাই। তো এই ৫টা কারণে আওয়ামীলীগ সাহস পেল। ৬ মাস না পেরোতেই রক্তের দাগ যখন শুকায়নি, তারা হরতাল, অবরোধ, মিছিল, মিটিং, লিফলেট বিতরণের কর্মসূচি দেওয়ার সাহস পেল। এখনও বাংলাদেশে এই গণঅভ্যুত্থানে যারা আহত, তারা কাতরাচ্ছে। শহীদ পরিবারদের চোখের পানি এখনো শুকায়নি। এই সময় আওয়ামীলীগ বাংলার মাটিতে কর্মসূচি ঘোষণা করে। তাদের এই সাহসের পিছনে আমরা দায়ী এবং এই ৫টি কারণ দায়ী। এখন কি করণীয়? এখন করণীয় হচ্ছে অন্তর্বর্তী সরকারকে কঠোর হতে হবে। প্রথমত অস্ত্র এবং অর্থ, কালো টাকা এবং অস্ত্রের ঝনঝনানি সমাজে যেগুলো রয়েছে ছাত্রলীগ, যুবলীগের কাছে, এগুলোকে উদ্ধার করতে হবে। দ্বিতীয়ত অন্তর্বর্তী সরকারকে কঠোরতর অবস্থান নিতে হবে রাজপথে। বিভিন্ন আন্দোলন সংগ্রামে বাকিরা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যেভাবে নামে এবং অন্তর্বর্তী সরকার যেভাবে পাস অন মুডে থাকে, কোনোভাবে জিনিসটাকে শেষ করা, সেটা হলে হবে না। কারণ আপনার বুঝতে হবে, দলটার নাম আওয়ামীলীগ, যাদের ইতিহাস হচ্ছে হত্যার ইতিহাস। তারা যখন ক্ষমতায় থাকে তখন তারা বিচার বহির্ভূত হত্যা করতে পছন্দ করে। যখন ক্ষমতার বাইরে থাকে তখন তারা গান পাউডার দিয়ে বাস পুড়িয়ে মানুষকে বারবিকিউ বানাতে চায়, ঝলসাতে চায় মানুষের। তো এই কারণে আওয়ামীলীগ যে কর্মসূচি ঘোষণা করেছে, আমি বিশ্বাস করি আওয়ামী লীগের এই মুহূর্তে ওই শক্তি নাই আগের মতো রাজপথে নামার। অতএব আওয়ামীলীগ এখন যে কাজটা করবে তার নাম হচ্ছে চোরাগুপ্ত হামলা। তারা বিভিন্ন জায়গা থেকে চোরাগুপ্ত হামলা করার চেষ্টা করবে দেশের সাধারণ মানুষের উপরে এবং করে দেশকে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার চেষ্টা করবে। সেই জায়গাটাতে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই কঠোর হতে হবে এবং একই সাথে সাথে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান ছিল জুলাই আগস্ট, যেই গণঅভ্যুত্থানে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল সমর্থন দিয়েছিল, রাজপথে ছিল, সবার আগের পূর্ববর্তী ওই ঐক্যটা লাগবে। ঐক্যবদ্ধভাবে আমাদেরও রাজপথে থাকতে হবে, যাতে আওয়ামীলীগ যখন চোরাগুপ্ত হামলা করতে চাবে দেশের মানুষের উপর, সাধারণ মানুষের উপর, তারা যখন গান পাউডার দিয়ে বাসে আগুন লাগাতে চাবে, মানুষকে পুড়িয়ে মারতে চাবে, এগুলাকে আমাদের থামাতে হবে। অন্তর্বর্তী সরকারের যে সুশীল ভূমিকা, এই সুশীল ভূমিকা থেকে বের হয়ে আসতে হবে। তাদের প্রশাসনকে কঠোর করতে হবে এবং আমাদেরকেও ঐক্যবদ্ধভাবে এই পুরোটা সময় রাজপথে থাকতে হবে। আওয়ামী লীগের অপরাজনীতির কবর দিতে হবে বাংলাদেশে।